চুল পড়ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র একটি ছোট ক্যাপসুল ই ক্যাপ ব্যবহার করে আপনি ঘরেই চুল পড়া কমাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে থাকছে সম্পূর্ণ নিয়ম এবং কয়েকটি গোপন টিপস। ই ক্যাপ কি? ই ক্যাপ হলো একটি ভিটামিন ই ক্যাপসুল। এটা আপনার চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, চুলকে করে মজবুত এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আপনি এটা ত্বকেও ব্যবহার করতে পারেন, তবে আজ আমরা দেখাবো কিভাবে চুলের যত্নে ব্যবহার করতে হয়। আপনার যা যা লাগবে: ই ক্যাপ ক্যাপসুল দুই থেকে তিনটা, নারকেল তেল অথবা অলিভ অয়েল দুই থেকে তিন চামচ, ছোট বাটি, চিরুনি। ব্যবহারের সঠিক নিয়ম: প্রথমে একটি পরিষ্কার বাটিতে দুই থেকে তিন চামচ তেল নিন। এখন ই ক্যাপ ক্যাপসুল কাটুন এবং ভিতরের তরলটি তেলের মধ্যে মেশান। ভালোভাবে মিশিয়ে নিন। এরপর চুলের গোড়া থেকে আগা পর্যন্ত এই তেলটি ভালোভাবে লাগিয়ে নিন। আঙ্গুল দিয়ে হালকা ম্যাসেজ করুন পাঁচ থেকে দশ মিনিট। শেষে হালকা শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করে ফেলুন। ফলাফল ও টিপস: আপনি যদি এই পদ্ধতিটি সপ্তাহে দু থেকে তিনবার করে পনেরো দিন অনুসরণ করেন, তাহলে দেখবেন চুল পড়া কমে গেছে, চুল অনেক মসৃণ ও ঘন হয়ে উঠেছে। ফ্রিজে ক্যাপসুল রাখবেন না, খুব বেশি ব্যবহার করবেন না, সপ্তাহে দুই থেকে তিনবার যথেষ্ট। এই নিয়ম মেনে চললে চুলের জন্য পার্লারের দরকার পড়বে না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি আর কী ধরনের হেয়ার অয়েল টিপস চান। চুল পড়া নয়, এখন থেকে চুলের যত্ন হোক ঘরে বসেই। ধন্যবাদ।